Hello friends, good morning. সকাল সকাল চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। সকালে ঘুম থেকে উঠেছেন আমার ম্যাডাম 10:30টার পর। উঠেই খাওয়ানা দাওয়ানা উনি এখন খেলতে বসে গেছেন ওনার বেবিকে নিয়ে। তারপর সকালে দেখলাম আকাশটা মেঘলা হয়ে আছে, ওই জন্য চারদিকে জানালার পর্দাগুলোকে খুলে দিলাম আর এই সুন্দর ফুলের একটা ভিডিও তুলে নিলাম।
আর তাছাড়া ফুল তো আমার এমনিতেও অনেক ভালো লাগে।
মামা চলো ছাদে যাই, কাপড় কাচবো, সরি কাপড় মেলবো, মেলে এসে তোমাকে খাওয়াবো। হ্যাঁ চলো, হাত দাও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তারপর উপরে চলে এলাম, আর আগের দিনের কাপড়গুলো মেলা ছিল, তো সেইগুলো কিছুটা শুকিয়েছে আর কিছুটা হালকা হালকা ভিজে আছে। তো ওই জন্য যেগুলো শুকিয়ে গেছে সেগুলো ফার্স্ট আমি তুলে নিলাম, নিয়ে তারপর আমি কাপড়গুলো মেললাম।
কাজ মিটে গেছে, এবার চলে যাই। দাঁড়াও আমি নামিয়ে দেবো, দাঁড়াও।
তারপর ঘরে এসে বাবুর জন্য একটু দুধ রুটি ভিজিয়ে দিলাম।
এই যে এইখানে আমার মেয়ে বসে আছে, আমার মেয়ে খাবে তো? হ্যাঁ, ও বাবা, তুমি আমাকে মুখ ভ্যাংচাচ্ছ কেন? তাড়াতাড়ি খেয়ে নেবে তো মা। সোনা মা, ও সোনা মা, তোমার দাদা কোথায়? নিভান দাদা কোথায় বলো? দাদা কোথায় গেছে? নানুর কাছে। আর তুমি কার কাছে? তুমি বলো পাপার কাছে। যা, তোমার নানু তাহলে তোমাকে ভালোবাসে না? যা যা, তোমাকে নিয়ে গেল না? দাদাকে ভালোবাসে? আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে ভালোবাসি, খুব ভালোবাসি।
নানুও তোমাকে ভালোবাসে মা, তোমাকে তো আমি যেতে দিইনি তো। আমি যাব, তোমাকে সঙ্গে করে নিয়ে যাব। হ্যাঁ হ্যাঁ, খাবে খাবে খাবে, খাও খাও, এ নাও এ নাও। এই ওইটা কি খাচ্ছ? ছি ছি, দেখি হা করো, হা অ্যা অ্যা জিভ বার করো দেখি। এ নাও, এইটা খাও, বিসমিল্লা বলো। নাও খাও আমার মা, খাও মাম্মা, হও খাও খাও না, প্লিজ প্লিজ, খাও খাও। কি হলো কি হলো, কি লেগে গেছে এখানে? আচ্ছা হাতটা সোজা করো। আচ্ছা নাও, তুমি খেয়ে নাও খেয়ে নাও, আমি আবার বল বার করে দেবো ভিতর থেকে। নাও। কি হলো, বসে গেলে কেন? কি হলো কি হলো? একটুও তো খেলে না।
তো এই ছিল আমার আজকের ভিডিও, দেখা হচ্ছে আমাদের পরের ভিডিওতে।